নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সামনেই তো চলে আসছে ambubachi Mela. তো এই ambubachi কেন পালন করা হয়? তো বন্ধুরা, ambubachi চলাকালীন কোন কাজগুলি এই সময় করা যাবে না, আর কি কি খাদ্য নিষিদ্ধ, আর কি কি কাজ করা যাবে, আর কি কি খাদ্য খাওয়া যাবে, এই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ambubachi চলাকালীন কি কি কাজ করা যাবে না আর কোন কোন নিয়মগুলি মেনে চলতে হবে, এই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমাদের কোনো উপকৃত হও, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো ambubachi. লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুবতী হন। এই সময় পালন করা হয় ambubachi. আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তিনি তখন সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপর ফলে ফুলে ভরে যায় এই পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে নাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরওয়াজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, এইসব বন্ধ রাখা হয়। ambubachi ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো সাধারণ জনতার জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষা ambubachi হরেক নামের রয়েছে, যেমন ভারতে কিছু জায়গায় অমাবতী বলেও পরিচিত এই উৎসব। আবার একাধিক স্থানে এই উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। ambubachi শুরুর পর তিন দিন পালন করা হয় এই উৎসব। এই চলিত বছরে ambubachi শুরু হচ্ছে বাইশে জুন রবিবার দিবা দুইটা সাতান্ন গতে ambubachi প্রবৃত্তি, আর পঁচিশে জুন বুধবার দশই আষাঢ় রাত্রি তিনটা একুশ গতে ambubachi নিবৃত্তি হচ্ছে। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে ধুমধাম করে পালিত করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন।
প্রসঙ্গতে একান্ন প্রসঙ্গত একান্ন সতীপীঠের অন্যতম হল আসামের কামাখ্যা মন্দির, যেইখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবী এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলার শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়া রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যার দর্শন করলে ভক্তরা সকল প্রকারের পাপ থেকে মুক্তি লাভ করেন। অম্বুবাচী ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, শীতলা, বিপত্তারিণী, চণ্ডীর মাতার ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পুজো শুরু করতে পারেন। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ দ্বীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। বাড়িতে যদি তুলসী গাছ রয়েছে, তার গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকার্য বন্ধ রাখা হয়। অম্বুবাচীতে তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষবাদ শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুদ্ধি থাকেন। এইরকমভাবে মনে করা হয় যে পৃথিবী এই সময় সময়কালের জন্য অশুচি থাকেন। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। এই সময় বেশ কিছু অলৌকিক আচার আছে যেগুলি মেনে চলা উচিত। এই সময় চুলে সাবান দেওয়া বা শ্যাম্পু করা যায় না। মেয়েদের নখ কাটাও নিষিদ্ধ থাকে। এই সময় চুল কাটা যায় না। এই অম্বুবাচীর সময় গৃহপ্রবেশ, কৃষিকার্য, সম্পত্তি ক্রয় করা যায় না। এই অম্বুবাচী চলাকালীন কি কি করবেন? এই সময় ব্রাহ্মণকে দান করা ভালো। অম্বুবাচীতে সাধারণত ফলাহার করার নিয়ম রয়েছে। ধর্মীয় কাজ করলে মঙ্গল হয়। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ আর প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। এই অম্বুবাচী চলাকালীন কী কী খাবারগুলি ভুলেও খাবেন না?
যে কোনো শাক খাওয়া বারণ আছে। এই সময় দই, করলা, নিমপাতা, ব্রাহ্মী শাক, যে কোনো নেশা জাতীয় দ্রব্য কারো দেওয়া রান্না করা উচিত না। তো বন্ধুরা, ambubachi চলাকালীন কি কি করতে পারবেন না তা তো জানলেন, এবার বরং জেনে নেই অম্বুবাচীতে এই তিন দিন কি কি কাজ করলে আপনার সংসারে কোনো ক্ষতি হবে না। এক নাম্বার, অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন। গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুবতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। অম্বুবাচীর সময় মূর্তি বা পট স্পর্শ করা উচিত নয়। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীকে আম এবং দুধ নিবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনা করবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে বা কোনো উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থাকবেন, তো বন্ধুরা আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।